আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ শনিবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শারমিন সিদ্দিকা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে দুই দিনের রাষ্ট্রীয় সফরে গতকাল বিকেলে নয়াদিল্লি পৌঁছেছেন। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট বিকেল 3:30টায় নয়াদিল্লির পালাম বিমানবন্দরে অবতরণ করে। এর আগে ফ্লাইটটি দুপুর 2টা 3 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। ভারতের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল এবং বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বিমানবন্দরে শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান। লোকসভা নির্বাচনে জয়ী বিজেপি নেতৃত্বাধীন জোট টানা তৃতীয়বারের মতো সরকার গঠনের পর ভারতের কোন সরকার প্রধানের এটি প্রথম দ্বিপাক্ষিক সফর। উভয় দেশের মধ্যে বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করতে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে বেশ কিছু চুক্তি এবং সমঝোতা স্মারক সই হবে। টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও কমিউনিটি ক্লিনিক পরিদর্শন করেছেন স্বাস্থ্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি গতকাল দুপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বিকেলে উপজেলা সদর ও বাহারছড়া ইউনিয়নের কমিউনিটি ক্লিনিকগুলো পরিদর্শন করেন। এ সময় হাসপাতালের চিকিৎসকদের যথাযথ সরকারি দায়িত্ব পালন সহ রোগীদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য নির্দেশনা প্রদান করেন। পরিদর্শনকালে অতিরিক্ত সচিব নার্গিস খানম, স্বাস্থ্য বিভাগের ভারপ্রাপ্ত মহাপরিচালক প্রফেসর ডাক্তার আহমদুল কবির, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার প্রণয় রুদ্র সহ অন্যান্যরা অংশগ্রহণ করেন। অতিবর্ষণের ফলে সম্ভাব্য পাহাড় ধসের আশঙ্কায় কক্সবাজার শহরে পাহাড়ে এবং পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের উচ্ছেদে অভিযান পরিচালনা করেছে জেলা প্রশাসন। গতকাল শহরের পাহাড়তলী, বাদশাহ ঘোনাসহ বিভিন্ন এলাকায় পরিচালিত এ অভিযানে নেতৃত্ব দেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমান। অভিযানকালে তিনি অবিলম্বে ঝুঁকিপূর্ণ অবস্থায় পাহাড়ের পাদদেশে বসবাসকারীদের আশ্রয় কেন্দ্রে নিরাপদে অবস্থান নিতে আহ্বান জানান। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, fire service and civil defence, Red Crescent, CPP সদস্য, আনসার সহ সংশ্লিষ্টরা অংশ নেন। গতকাল পাহাড় ধসে বাদশাঘোনায় এক দম্পতির মৃত্যু হয়েছে।
উখিয়ায় আমন চাষাবাদে বীজতলা তৈরির কাজ পুরোদমে শুরু হয়েছে। উন্নত জাতের বীজ ধান সংগ্রহ ও বীজ বপনের কাজে ব্যস্ত সময় পার করছে চাষিরা। কৃষি সম্প্রসারণ বিভাগ জানিয়েছেন, চলতি আমন মৌসুমে চারা উৎপাদনে 350 হেক্টর জমি বীজতলা তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা গত বছরের চেয়ে 50 হেক্টর বেশি। উপজেলা কৃষি কর্মকর্তা নিজামুদ্দিন জানান, আদর্শ বীজতলা তৈরি, অধিক ফলন উৎপাদনে উন্নত জাতের ভালো বীজ সংগ্রহ, পরিচর্যা এবং চারা রোপণ বিষয়ে কৃষকদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মহেশখালীর কুতুবজোমে পুকুরে ডুবে রাফসান নামে এক মাদ্রাসা শিক্ষার্থীর প্রাণহানি হয়েছে। গতকাল দুপুরে আকস্মিক এই ঘটনাটি ঘটেছে। রাফসান ইউনিয়নের পশ্চিমপাড়া গ্রামের দুবাই প্রবাসী আবু বকরের ছেলে এবং কুতুবজোম জামিউস সুন্নাহ দারুল উলুম দাখিল মাদ্রাসার নুরানি বিভাগের শিক্ষার্থী। তার মৃত্যুতে মাদ্রাসা পরিচালনা কমিটি গভীর শোক ও শোকাহত পরিবারের পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছে। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকায় সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে ভোর রাত 4টা 29 মিনিটে, চলবে সকাল 10টা 37 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সকাল 10টা 37 মিনিটে, চলবে বিকেল 5টা 10 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সে সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।